ইয়ামিমাং পুষ্পিতাং বাচং প্রবদন্ত্যবিপশ্চিতঃ বেদবাদরতাঃ পার্থ নান্যদস্তীতি বাদিনঃ। কামাত্মনঃ স্বর্গপরা জন্মকর্ম ফলপ্রদাম ক্রিয়াবিশেষ বহুলাং ভোগৈশ্বর্য গতিং প্রতি।
অর্থাৎ বিবেক বর্জিত লোকেরাই বেদের পুষ্পিত বাক্যে আসক্ত হয়ে স্বর্গসুখ ভোগ, উচ্চ কুলে জন্ম, ক্ষমতা লাভ আদি সকাম কর্মকেই জীবনের চরম উদ্দেশ্য বলে মনে করে। ইন্দ্রিয় সুখ ভোগ ও ঐশ্বর্যের প্রতি আকৃষ্ট হয়ে তারা বলে যে তার ঊর্ধ্বে আর কিছুই নেই।